শুষ্ককরণ খাদ্যবস্তুকে শুকিয়ে সংরক্ষণ করার একটি প্রাচীন পদ্ধতি। শুষ্ককরণ পদ্ধতিতে খাদ্যবস্তু থেকে পানি শুকিয়ে ছত্রাক ও ব্যাকটেরিয়ার জন্ম এবং এনজাইম ক্রিয়াকে প্রতিহত করা যায়। খাদ্যকে অনেকদিন পর্যন্ত এভাবে সংরক্ষণ করা যায়। রেফ্রিজারেশন কাঁচা শাকসবজি, ফল, রান্না করা খাদ্য, মিষ্টি জাতীয় খাবার কিছুদিন পর্যন্ত রাখা যায়। এই পদ্ধতিতে জীবাণু বংশবৃদ্ধি ও এনজাইমের ক্রিয়া কোনোটাই দীর্ঘদিনের জন্য প্রতিরোধ করা যায় না। ফ্রিজিং পদ্ধতিতে খাদ্যকে খাদ্যদ্রব্যকে শূন্য ফারেনহাইট অথবা মাইনাস এইটিন সেলসিয়াস অথবা তার নিচের তাপমাত্রায় রাখা হয়। এই পদ্ধতিতে খাদ্যদ্রব্য দীর্ঘদিন ভালো থাকে। ফ্রিজিং পদ্ধতিতে শুধু টাটকা সবজি, ফল, ফলের রস, মাছ, মাংস সংরক্ষণ করা হয় না। এই পদ্ধতিতে প্রস্তুতকৃত খাবার, আইসক্রিম এবং বিভিন্ন রকমের তৈরি খাবারও সংরক্ষণ করা যায়। রাসায়নিক পদার্থের দ্বারা খাদ্যের পচন রোধ করা যায়, এগুলোকে সংরক্ষণ বলে। খাদ্যকে পচন থেকে রক্ষা করা এবং খাদ্য যেন ছত্রাক ও ব্যাকটেরিয়া জন্মাতে না পারে সেজন্য রাসায়নিক সংরক্ষণ ব্যবহার করা যায়। এগুলো কোনো পুষ্টিগুণ নেই। সঠিক পরিমাণের মাত্রা জেনে খাদ্যে সংরক্ষণ প্রয়োগ করা উচিত। রাসায়নিক সংরক্ষণ পদার্থগুলো বিভিন্ন ধরনের এবং ব্যবহারের বিভিন্ন রকম। কয়েকটি উল্লেখযোগ্য রাসায়নিক সংরক্ষণের নাম নিচে উল্লেখ করা হলো। এগুলো সঠিক পরিমাণের মাত্রা জেনে সংরক্ষণ খাদ্যে প্রয়োগ করা উচিত। রাসায়নিক সংরক্ষণ পদার্থগুলো বিভিন্ন ধরনের এবং ব্যবহারও বিভিন্ন রকম। ভিনেগার আমাদের অতি পরিচিত। আচার, চাটনি, সস প্রভৃতিতে ভিনেগার ব্যবহার করে জীবাণুর বৃদ্ধি রোধ করা হয়। এসিটিক অ্যাসিডের পাঁচ পার্সেন্ট দ্রবণকে ভিনেগার বলে। সালফেটের লবণ যেমন সোডিয়াম বিস বিসলফাইট অথবা ব্যবহার করে ছত্রাক, ব্যাকটেরিয়া ও অন্যান্য জীবাণুর বৃদ্ধি প্রতিরোধ করা হয়। এটি বিশেষ করে ছত্রাক, ইস্টের বৃদ্ধিকে প্রতিহত করে, ফলে রস, ফলের শাঁস ইত্যাদি সংরক্ষণের জন্য খুব উপযোগী। উপরে উল্লেখিত রাসায়নিক সংরক্ষণগুলো ছাড়া এর লবণ ব্যবহার করে দই, মিষ্টি পানি, পনির, মাখন ও বেকারি সামগ্রী সংরক্ষণ করা হয়। উপরে উল্লেখিত রাসায়নিক সংরক্ষকগুলো ভিন্ন ভিন্ন ধরনের খাদ্য সংরক্ষণের জন্য ভিন্ন ভিন্ন পরিমাণে ব্যবহার করতে হয়। এই রাসায়নিক পদার্থগুলোকে নির্দিষ্ট পরিমাণে ব্যবহার না করে যদি যথেচ্ছ ব্যবহার করা হয় তাহলে সেগুলো মানবদেহে বিরূপ প্রক্রিয়া প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে। চিনি বা লবণের দ্রবণে সংরক্ষণ। চিনি ও লবণের দ্রবণে খাদ্য সংরক্ষণ হিসেবে বহু বছর পূর্ব থেকে ব্যবহৃত হয়ে আসছে। লবণের দ্রবণকে ব্রাইন বলে। চিনি ও লবণের ঘন দ্রবণ বহি অভিস্রবণের দ্বারা অণুজীবগুলোকে ধ্বংস করে খাদ্যকে পচন থেকে রক্ষা করে। চিনি প্রয়োগ করে ফলের জ্যাম, জেলি ও মারমালেড তৈরি হয়। পেয়ারা, আপেল, আনারস জাতীয় ফলকে কেটে পরিষ্কার করে চিনির ঘন দ্রবণে রেখে বায়ু নিরোধী করে দীর্ঘদিন রাখা যায়। সংরক্ষিত খাদ্য ব্যবহারের আগে যদি খাদ্যের রঙের পরিবর্তন ঘটে অথবা খাদ্য ফুলে ওঠে, খাদ্যের উপর সাদা অথবা কালো আস্তরণ সৃষ্টি হয় এবং খাদ্যের উপর পিচ্ছিল হয়ে যায়, তাহলে বুঝতে হবে খাদ্যে পচনক্রিয়ার সৃষ্টি হয়েছে। এ ধরনের খাদ্য গ্রহণ করা যাবে না, কারণ তাহলে ফুড পয়জনিং হতে পারে।
অনেক সময় দুধ, ফল, মাছ এমনকি মাংসকে পচন থেকে রক্ষা করার জন্য যথেচ্ছ ফরমালিন নামক বিষাক্ত একটি রাসায়নিক পদার্থ ব্যবহার করা হচ্ছে। যদিও খাদ্য সংরক্ষণে এর আদৌ কোনো ভূমিকা আছে কিনা তা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। খাদ্যদ্রব্য সংরক্ষণের জন্য এর ব্যবহার নিষিদ্ধ, কিন্তু আমাদের দেশে কিছু অসাধু ও বিবেকবর্জিত ব্যবসায়ী তারপরও ফরমালিনকে খাদ্য সংরক্ষণে ব্যবহার করছে। এর দীর্ঘমেয়াদী ব্যবহারে বদহজম, পাতলা পায়খানা, পেটের নানা পীড়া, শ্বাসকষ্ট, হাঁপানি, লিভার ও কিডনি নষ্ট হওয়া সহ ক্যান্সারের মতো মরণব্যাধি হতে পারে। ফরমালিন দীর্ঘমেয়াদী ব্যবহারে মেয়েদের গর্ভজাত সন্তান বিকলাঙ্গ পর্যন্ত হতে পারে। বিভিন্ন ফল যেমন আম, টমেটো, কলা ও পেঁপে যেন দ্রুত পাকে তার জন্য এ নামক রাসায়নিক পদার্থ ব্যবহার করা হচ্ছে। এগুলো ফল পাকানোর জন্য ব্যবহার করলে সে ফলকে সাত আট দিন পর বাজারজাত করা উচিত, কিন্তু তা না করে অনেক সময় দুই তিন দিনের মধ্যে বাজারজাত করা হয়। এতে রাসায়নিক পদার্থগুলো কার্যকারিতা থেকে যায় এবং এ ধরনের ফল খাওয়ার ফলে মানব শরীরে জটিল রোগ সৃষ্টি হতে পারে। ফল পাকানোর জন্য ক্যালসিয়াম কার্বাইড নামক এক ধরনের রাসায়নিক পদার্থ ব্যবহার করা হয়। এটি এমন ধরনের যৌগ বা বাতাসে বা জলীয় বাষ্পের সংস্পর্শে এসে উৎপন্ন করে অ্যাসিটিলিন গ্যাস, যা পরবর্তীকালে অ্যাসিটিলিন ইথানল নামক বিষাক্ত রাসায়নিক পদার্থে রূপান্তরিত হয়। এটি স্বাস্থ্যের ভয়ানক ক্ষতি করে। আম যেন দ্রুত না পাকে এবং গাছে দীর্ঘদিন থাকে সেজন্য আমাদের দেশে কিছু আম ব্যবসায়ী কাল্টার নামের হরমোন জাতীয় রাসায়নিক পদার্থ গাছে স্প্রে করে। এতে ফল দ্রুত পরিপক্ক হয় এবং না না পেকে দীর্ঘদিন এটি স্বাস্থ্যের জন্য ভালো নয়।